আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি পরম করুণাময় আল্লাহ রব্বুল আলামিনের অগণিত রহমতে আপনারা সবাই ভালো ও সুস্থ আছেন। আজকের আলোচনার বিষয়, ঘরে কোন ধরনের গাছ রাখা কল্যাণকর এবং কোন গাছ আমাদের জন্য অকল্যাণ বয়ে আনতে পারে। এই দুনিয়ার বসবাসের জন্য আল্লাহ তাআলা আমাদের যেসব অসংখ্য অনুগ্রহ দান করেছেন তার মধ্যে গাছ অন্যতম। পৃথিবীকে তিনি বিভিন্ন প্রজাতির গাছ দিয়ে সুশোভিত করেছেন, ফুলে ফলে আমাদের জীবনকে করেছেন মনোরম। আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে বানিয়েছেন এক সবুজ ধরণী। এতে রয়েছে আমাদের জন্য আল্লাহর স্পষ্ট নিদর্শন। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেছেন, তিনি অতি ক্ষুদ্র বীজ থেকে অঙ্কুরোদ্গম করেন, তা থেকে শাখা প্রশাখা বিশিষ্ট বিশাল বৃক্ষ তৈরি করেন এবং সেই বৃক্ষ থেকে উদ্গত হয় বিভিন্ন প্রকার শস্য। এ সবই তার অশেষ কৃপা এবং একমাত্র তার পক্ষ থেকেই এসব দান এসেছে। তিনি আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন যেন আমরা তার কৃতজ্ঞতা প্রকাশ করি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলমান গাছ রোপণ করে অথবা ফসল উৎপাদন করে, তখন যদি কোনো মানুষ, পাখি বা পশু সে গাছ বা ফল থেকে উপকৃত হয়, তাহলে তা রোপণকারী ব্যক্তির জন্য সদকা হিসাবে গণ্য হবে। সহিহ মুসলিম হাদিস নম্বর 2324। আরও অনেক বর্ণনায় এসেছে, কিয়ামত পর্যন্ত, অর্থাৎ যতদিন সে গাছটি বেঁচে থাকবে বা তার থেকে কেউ উপকার পাবে, ততদিন সেই রোপণকারীর আমলনামায় সওয়াব যুক্ত হতেই থাকবে। এমনকি মৃত্যুর পরও কবরের জীবনেও সে সওয়াব অর্জন করতে থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শকগণ, তাই চলুন জেনে নেই কোন গাছপালা আমাদের বাড়িতে রাখা কল্যাণকর এবং কোন গাছপালা রাখা উচিত নয়, যা আমাদের জন্য ক্ষতিকর হতে পারে। আমাদের উচিত কল্যাণকর গাছগুলো রোপণ করা, কারণ এসব গাছ থেকে আমরা মৃত্যুর পরেও সওয়াব পেয়ে যাব ইনশাআল্লাহ। অনেক ধরনের গাছ আমাদের চারপাশে দেখা যায়, তবে অনেকেই জানেন না এই গাছগুলোর মধ্যে কিছু গাছ আমাদের জন্য ক্ষতিকর কারণ হতে পারে, আবার কিছু গাছ আছে যেগুলো আমাদের জন্য অত্যন্ত উপকারী এবং কল্যাণ বয়ে আনে। আজকের আলোচনায় আমরা ঠিক এসব গাছ নিয়ে কথা বলবো, তাই অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই আপনি এই গাছটির দিকে লক্ষ্য করুন। এই গাছের নাম শ্বেতাকন্দ। এটি মূলত দুই ধরনের হয়ে থাকে, একটি সাদা ফুলের এবং আরেকটি লাল ফুলের। যার ফুল সাদা সেটিকে বলা হয় শ্বেতাকন্দ এবং যার ফুল লাল রঙের সেটি লালকন্দ নামে পরিচিত। আপনার বাড়িতে যদি শ্বেতাকন্দ গাছটি থাকে তাহলে কোনো বিষধর সাপ আপনার বাড়ির আশেপাশে ঘেঁষতে সাহস করবে না। এই গাছটি একটি বিশেষ ঔষধি গুণসম্পন্ন গাছ, এমনকি সাপের বিষ প্রতিরোধও এর কার্যকারিতা রয়েছে। উদ্ভিদবিদরা এই গাছটি ঘরে রাখার পরামর্শ দিয়ে থাকেন।
এরপর আসে অর্জুন গাছ। যদি এই অর্জুন গাছটি আপনার বাড়ির আশেপাশে থাকে, তাহলে সহজে কেউ আপনার বাড়িতে কোনো ক্ষতি করতে পারবে না। বিজ্ঞানীদের মতে অর্জুন এমন একটি গাছ যা মানুষের মস্তিষ্কে প্রভাব ফেলে। এই গাছের ঔষধি গুণ এবং পরিবেশের উপরের ইতিবাচক প্রভাব মানুষের মন ও মাথাকে ঠান্ডা ও স্থির রাখতে সহায়তা করে। অনেক উদ্ভিদ বিশারদ বলেন, যদি আপনার বাড়িতে অর্জুন গাছ থাকে তাহলে সেখানে কলহ, ঝগড়া ও অশান্তি থাকবে না। এরপর আলোচনা করা যাক আমড়া গাছ নিয়ে। এই গাছ যদি আপনার বাড়িতে থাকে তবে তা মানসিকভাবে না হলেও শারীরিকভাবে ক্ষতির কারণ হতে পারে। বিশেষজ্ঞদের মতে যদি কারো বাতজনিত সমস্যা থাকে এবং সেই ঘরের আশেপাশে আমড়া গাছ থাকে, তবে সেই ব্যক্তি সহজে সুস্থ হতে পারবে না, কারণ এই গাছ এমন একটি পরিবেশ তৈরি করে যার ফলে বাতের ব্যথা দূর করা অনেক কঠিন হয়ে পড়ে। এমনও দেখা গেছে অনেকে আমড়া গাছের নিচে বসবাস করে, বাতের ঔষধ গ্রহণ করেও আরাম পাচ্ছেন না, চিকিৎসা করেও ভালো হচ্ছেন না। গাব গাছ সাধারণত আমাদের দেশের বসত বাড়ির পাশে জন্মে। বিশেষ করে বিলেতি গাব নামে একটি জাত খুবই জনপ্রিয় ফল হিসাবে। তবে গবেষক ও আলেমগণ মনে করেন গাব গাছের আশেপাশে বিভিন্ন খারাপ জিনদের বসবাস গড়ে ওঠে, তাই এই গাছটি বসত বাড়িতে না রাখাই উত্তম। এরপর আছে নিম গাছ বা নিশিন্দা গাছ। এই গাছ যদি আপনার বাড়ির আশেপাশে থাকে তবে এটি অনেক রোগ প্রতিরোধ করতে পারে। এটি বাতাসে ছড়িয়ে পড়া জীবাণু ধ্বংস করে এবং আশেপাশে ভাইরাস থাকলে সেটিও নিঃশেষ করে দেয়। শতমূল গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে এটি বিভিন্ন ক্ষতিকারক পোকামাকড়কে আপনার বাড়ির কাছাকাছি আসতে দেবে না, তাই এই গাছটি বসত ভিটায় থাকা অত্যন্ত উপকারী। বাঁশ গাছ আমাদের অনেক কাজে ব্যবহৃত হয় এবং উপকারী, কিন্তু যদি এই গাছ আপনার বাড়ির চালের উপরে এসে পড়ে তাহলে তা রোদ ও আলো ঢুকতে বাধা দেয়। এছাড়া বেশি ঘন বাঁশঝাড় হলে তা পরিবেশকে অন্ধকার করে তোলে, তাই বাঁশ গাছ আপনার বাড়ির চত্বরে বা একটু দূরে রাখা ভালো, ঘরের খুব কাছে না রাখাই উত্তম। তাল গাছ, আপনার বাড়ির আঙ্গিনায় যদি তাল গাছ থাকে তাহলে বিশেষজ্ঞগণ সেটি কেটে ফেলার পরামর্শ দিয়ে থাকেন, কারণ অনেকের মতে এই গাছ থেকে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি ছড়াতে পারে। যদিও তাল একটি সুস্বাদু এবং পুষ্টিকর ফল, তবুও গবেষকরা মনে করেন তাল গাছের কিছু নেতিবাচক প্রভাব রয়েছে। এর পাশাপাশি আরও একটি সমস্যার কথা বলা হয়, তা হলো তাল গাছ সাধারণত অনেক উঁচু হয়ে থাকে এবং এর পাতার দুপাশে কোরাতের মতো ধারালো প্রান্ত থাকে। এগুলো ঝড়ে পড়ে গিয়ে দুর্ঘটনার আশঙ্কা তৈরি করে এবং কখনো কখনো মানুষের জীবনের জন্য হুমকিও হয়ে উঠতে পারে।
তাই বাড়ির উঠোনে তাল গাছ না থাকাই শ্রেয়। তেঁতুল গাছ, আপনার বাড়ির ভিটায় যদি তেঁতুল গাছ থাকে এবং তার নিচ দিয়ে নিয়মিত যাতায়াত হয়, তাহলে অতীতে এমন একটি কুসংস্কার প্রচলিত ছিল যে এর প্রভাবে মানুষের জ্ঞান ও বুদ্ধি ক্ষীণ হয়ে যায়। এই ধারণাটি আমাদের উপমহাদেশে বহু বছর ধরে চালু ছিল। তবে সময়ের সঙ্গে মানুষের চিন্তা ও বিশ্বাস পরিবর্তন এসেছে এবং এখন বেশিরভাগ মানুষ এই ধরনের কুসংস্কারে আর বিশ্বাস করে না। বরং বর্তমানে সবাই জানে তেঁতুলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা অনেক ফলের তুলনায় অনেক বেশি কার্যকর। তাই তেঁতুল গাছ বাড়ির আশেপাশে থাকা স্বাস্থ্য ও পুষ্টির জন্য বেশ উপকারী বলে বিবেচিত। কুল বা বড়ই গাছ, এই গাছটি বাড়িতে থাকলে তা পরিবেশের জন্য খুবই ভালো এবং এতে রয়েছে প্রচুর ঔষধি গুণ। এটি ঘরের পরিবেশকে সুন্দর ও স্বাস্থ্যসম্মত রাখে এবং বিভিন্ন রকম রোগ জীবাণু ধ্বংস করতে সাহায্য করে। কামিনী ফুল গাছ, এবার আমরা এমন একটি গাছের কথা জানব যেটি বাড়িতে রাখলে মূলত আপনি একটি গাছ রাখছেন না, বরং সাপের আকর্ষণ করছেন। এই গাছটির নাম কামিনী ফুল গাছ। বাড়িতে কামিনী ফুল গাছ রাখার মানে হচ্ছে বিষাক্ত সাপকে দাওয়াত দেওয়া, কারণ এই গাছ যখন ফুল দেয় তখন এর ঘ্রাণ পুরুষ বিষাক্ত সাপকে আকর্ষণ করে এবং তারা এসে গাছের আশেপাশে ঘোরাফেরা করে বা জড়িয়ে ধরে। তাই এই গাছ বাড়ির আঙ্গিনায় না রাখাই ভালো। খেজুর গাছ, আপনার বাড়িতে যদি খেজুর গাছ থাকে তবে এর অনেক উপকারিতা আপনি নিজেই বুঝতে পারবেন। উদ্ভিদ বিজ্ঞানীরা বলেন, বাড়ির চার কোণায় চারটি খেজুর গাছ থাকলে তা মাটির ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। উপসংহার। প্রিয় দর্শক, আমরা এখন যেসব গাছের উপকারিতা ও অপকারিতা সম্পর্কে জানলাম, তাদের উদ্দেশ্য একটাই, আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন। তাই উপকারী গাছগুলো আমরা বাড়ির আশেপাশে রোপণ করব আল্লাহর সন্তুষ্টির জন্যই। আর যেসব গাছ ক্ষতিকর সেগুলো উপড়ে ফেলবো সেই একই নিয়তে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম যদি কোনো গাছ রোপণ করে এবং সেই গাছের ফল যদি কেউ খায়, তা হবে সেই মুসলিমের জন্য সদকার সমান। এমনকি কোনো পশু বা পাখিও যদি তা খায় তবুও সে সওয়াব পাবে। কেউ যদি গাছটি থেকে উপকার নেয়, সে উপকারটিও হবে তার সদকার অন্তর্ভুক্ত। তাই আসুন, সব ধরনের উপকারী ও ফলদায়ক গাছ আমরা আমাদের বাড়ির আশেপাশে রোপণ করি। ইনশাআল্লাহ এই গাছগুলো আমাদের মৃত্যুর পরেও আমাদের জন্য সওয়াবের উৎস হয়ে থাকবে।